Malda দুই লোকসভা কেন্দ্রে কংগ্রেস প্রার্থী হয়ে প্রচার করবে বামপন্থীরা, কারণ লোকসভা কেন্দ্রে প্রার্থী দেবে না বামেরা। Malda কলেজ অডিটোরিয়ামের কর্মী সভা শেষে বললেন বিমান বসু, Malda য় প্রার্থী আমাদের নেই, কিন্তু প্রার্থী আছে, আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি। বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে বিজেপি নামক অশুভ শক্তি, তার সঙ্গে টিএমসি নামক যে এক মিথ্যাচারী শক্তি মিলনের বিরুদ্ধে যারা লড়াই করতে চায়, আমরা তাদের সঙ্গে বোঝাপড়া করতে চাই। কংগ্রেস যখন তাদের সঙ্গে লড়াই করতে চায়, তাদের সাথে বোঝাপড়া হয়েছে। মানে এই Malda উত্তর ও দক্ষিণে দুইটি কেন্দ্রে কংগ্রেস প্রার্থী দিয়েছে, এই আইসি থেকে প্রার্থী ঘোষণা করেছে। ফলে তৃণমূল বিজেপির বিরুদ্ধে উত্তর দক্ষিণ কেন্দ্রে ঈশা খানই হোক আর মুস্তাক আলমই হোক, তাদের পক্ষে জনগণের মধ্যে প্রচার করব। তৃণমূল হচ্ছে বিজেপির তোষণ। তৃণমূল বিজেপি দেশের মানুষকে নানানভাবে বিরক্ত করতে চাইছে। যে ইলেকটোরাল ভোট রয়েছে, সেই ইলেকটোরাল বন্ডে আমরা দেখতে পাচ্ছি তৃণমূল পার্টি একটি রিজনাল পার্টি হওয়া সত্ত্বেও জাতীয় কংগ্রেস ন্যাশনাল পার্টি থেকে বেশি অর্থ পেয়েছে এবং তারা একটা ব্যাপক অর্থ পেয়েছে একটা বিদ্যুৎ কেন্দ্রকে পরিচালন করা, বিদ্যুৎ সরবরাহ করা সংস্থা, সম্ভবত চারশো চুয়াল্লিশ কোটি টাকা। এবং তাই তারা জনগণের উপর অতিরিক্ত সার্চ চার্জ বাড়াচ্ছে, ক্যারিং বাড়াচ্ছে, তাই মানুষের সমস্যা দেখা দিচ্ছে। কথাগুলো বলতে চাই। আর তৃণমূল বিজেপি মানুষের বন্ধু না। মোদির গ্যারেন্টির বিরুদ্ধে তৃণমূল যে গ্যারেন্টি দিচ্ছে, সব গ্যারেন্টি হচ্ছে মানুষের মধ্যে চুপসে যাবে। দেশকে চরম পরিণতির দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে Bharatiya Janata Party, কারণ সেটা হচ্ছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের দর্শন। এই অবস্থায় দাঁড়িয়ে আছি। Malda য় দুটি আসনে বামপন্থীদের দায়িত্ব হবে জয়যুক্ত করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালানো। কেজরিওয়ালকে গ্রেপ্তার করার প্রসঙ্গে বিমান বসু বলেন, এটা খুব খারাপভাবে নিয়েছি। মানে ন্যাশনাল ইলেকশন কমিশনের মডেল কোড অফ কন্ডাক্ট চালু হওয়ার পর সমস্ত কিছু নির্বাচন কমিশনের হাতে আছে। যেই চার্জ নিয়ে গ্রেপ্তার করেছে সেই চার্জে দু মাস আগে তিন মাস আগে গ্রেপ্তার করা যেত। তাকে তেরো বার ডাকা হয়েছে, ছবার ডাকার পরে তাকে গ্রেপ্তার করতে পারত। তখন তো কোড অফ কন্ডাক্ট চালু হয়নি। ছবার কেন, নয় বারের পর তাকে গ্রেপ্তার করতে পারত, করেনি। অর্থাৎ মডেল কোড অফ কন্ডাক্টটাকে বিষয়টা নির্বাচন কমিশনের হাতে আছে, সেটা তাকে বৃদ্ধাঙ্গুল দেখাচ্ছে। এই ধরনের শক্তি ফ্যাসিবাদী শক্তি হিসেবে রূপান্তরিত হয়। ড্যাম কেয়ার, এই ড্যাম কেয়ার মনোভাবটা হিটলারি মনোভাব, এটা আমরা তীব্র বিরোধিতা করি।
Malda য় প্রার্থী আমাদের নেই, কিন্তু আছে। কারণ আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি বর্তমান উদ্ভূত রাজনৈতিক পরিস্থিতিতে বিজেপি নামক অশুভ শক্তি, তার সঙ্গে টিএমসি নামক এক মিথ্যাচারী শক্তির মিলন, এর বিরুদ্ধে যারাই লড়াই করতে চায় আমরা তাদের সঙ্গে বোঝাপড়া করতে চাই।
কংগ্রেস যখন তাদের বিরুদ্ধে লড়াই করতে চায়, তাদের সঙ্গে বোঝাপড়া হয়েছে। মানে এই Malda উত্তর, Malda দক্ষিণ দুটো কেন্দ্রে কংগ্রেস প্রার্থী দিয়েছে, ওদের তো এআইসিসি থেকে ঘোষণা করেছে। ফলে তৃণমূল বিজেপির বিরুদ্ধে প্রচারে আমরা মালদার উত্তর দক্ষিণ কেন্দ্রে মুস্তাকি হোক আর ঈশাখানি হোক, তাদের পক্ষে জনগণের মধ্যে আমরা প্রচার করব। প্রচার করব তৃণমূলের, তৃণমূল হচ্ছে বিজেপির দোসর। আর এই তৃণমূল বিজেপি তারা দেশের মানুষকে নানানভাবে বিভক্ত করতে চাইছে এবং যে ইলেকট্রাল বন্ড হয়েছে, সেই ইলেকট্রাল বন্ডে আমরা দেখতে পাচ্ছি তৃণমূল পার্টি একটি রিজিওনাল পার্টি হওয়া সত্ত্বেও জাতীয় কংগ্রেস ন্যাশনাল পার্টি থেকে বেশি অর্থ পেয়েছে এবং তার একটা অর্থ, ব্যাপক অর্থ পেয়েছে একটা বিদ্যুৎ কেন্দ্র পরিচালনা করার, বিদ্যুৎ সরবরাহ করার সংস্থা, সম্ভবত চারশো চুয়াল্লিশ কোটি। এবং তাই তারা জনগণের ওপরেতে অতিরিক্ত সারচার্জ বাড়িয়ে দিচ্ছে, ট্যারিফ বাড়াচ্ছে, আর মানুষের সমস্যা দেখা দিচ্ছে। আমি সব কথাগুলো বলতে চাই। আর বিজেপি তৃণমূল মানুষের বন্ধু না। মোদির গ্যারেন্টির বিরুদ্ধে তৃণমূল যে গ্যারেন্টি দিচ্ছে, এই সব গ্যারেন্টি হচ্ছে মানুষের মতো চুপসে চুপসে যাবে। দেশকে চরম পরিণতির দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে Bharatiya Janata Party, কারণ সেটাই হচ্ছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের দর্শন। এই অবস্থায় দাঁড়িয়ে মালদায় দুটো আসনে বামপন্থীদেরও দায়িত্ব হবে কংগ্রেসের প্রার্থীদের জয়যুক্ত করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালানো। এটা খুবই খারাপভাবে নিয়েছে। মানে ন্যাশনাল ইলেকশন কমিশনের মডেল কোড অফ কন্ডাক্ট চালু হওয়ার পর সব বিষয়টা নির্বাচন কমিশনের হাতে আছে। যেই চার্জে তাকে গ্রেপ্তার করেছে সেদিন, সেই চার্জে তাকে দু মাস আগে, চার মাস আগে গ্রেপ্তার করা যেত। বলছে তার আবার ডাকা হয়েছে।
ছবার টাকার প্রতি তাহলে গ্রেপ্তার করতে পারতো, তখন তো আর ইলেকশন কমিশনের মডেল কোড অফ কন্ডাক্ট চালু হয়নি। সব সবার কেন, সবার সবার পরই তাকে গ্রেপ্তার করতে পারতো, করেনি। অর্থাৎ মডেল কোড অফ কন্ডাক্টের বিষয়টাকে ইলেকশন কমিশনারের হাতে সেটা তাকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখাচ্ছে। এই ধরনের শক্তি ফ্যাসিবাদী শক্তির দিকে রূপান্তরিত হয়, শক্তি হিসেবে রূপান্তরিত হয়। ড্যাম কেয়ার, এই ড্যাম কেয়ার মনোভাবটা হিটলারি মনোভাব, এটা আমরা তীব্র বিরোধিতা করি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.